চোদ্দই অক্টোবর দুপুর বারোটায় শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের পবিত্র জন্মস্থান কামারপুকুরে বর্ণাঢ্য শোভাযাত্রার মধ্য দিয়ে এই বইমেলার আনুষ্ঠানিক উদ্বোধন করেন মাননীয় মৃদুল শ্রীমানি, উপশাসক, পশ্চিম মেদিনীপুর জেলা। রঙিন পোশাক পরা ছাত্রছাত্রী, বইপ্রেমী মানুষ আর স্থানীয় সাংস্কৃতিক সংগঠনের অংশগ্রহণে শোভাযাত্রাটি কেআরবি একাডেমি থেকে শুরু হয়ে পৌঁছায় সুকান্ত উদ্যান পর্যন্ত। আনন্দ, কোলাহল আর বইয়ের গন্ধে ভরে ওঠে গোটা কামারপুকুর। শারদ উৎসবের কয়েকদিনের অবসরে যখন পাঠকরা শেষ করছেন শারদীয়া সংখ্যা, তখনই শুরু হলো নতুন বইয়ের সন্ধান। এই বইমেলার লক্ষ্য পাঠের আনন্দ ছড়িয়ে দেওয়া, নতুন প্রজন্মকে বইয়ের সঙ্গে বন্ধনে বাঁধা। এবারের বইমেলায় কলকাতার বিখ্যাত প্রকাশনা সংস্থাগুলির অসংখ্য স্টল থাকছে, যেখানে দুপুর বারোটা থেকে রাত আটটা তিরিশ পর্যন্ত বই পাগলারা ঘুরে বেড়াতে পারবেন। মেলা চলবে চোদ্দই অক্টোবর থেকে আঠেরোই অক্টোবর, টানা পাঁচ দিন ধরে। এছাড়াও পূজা পরিক্রমার প্রতিটি সংগঠকের মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের পুরস্কৃত ও সংবর্ধনা জানানো হবে। প্রতিদিনের এই বইমেলায় থাকছে নানান সাংস্কৃতিক আয়োজন, আলোচনা সভা, বক্তৃতা, কুইজ, আবৃত্তি, সঙ্গীত, ম্যাজিক শো, এমনকি কবি সাহিত্যিকদের মিলন মেলাও। মেলা কমিটির পক্ষ থেকে আহ্বান জানানো হয়েছে, প্রত্যেক পাঠক ও ছাত্রছাত্রী যেন অন্তত একটি করে বই ক্রয় করেন, কারণ প্রতিটি বই ভবিষ্যতের পথ দেখায়। কামারপুকুর বইমেলা আজ শুধু বইয়ের উৎসব নয়, এ এক সংস্কৃতির পুনর্জাগরণের প্রতীক। গোঘাট থেকে সৌপর্ণ চক্রবর্তীর সাথে সুব্রত নায়কের report, crime press Bengal news.
আমরা এসেছি আজকে কামারপুকুর বইমেলায়। এই কামারপুকুর বইমেলাতে কেআরভি একাডেমি পরিচালনাতে এবং কামারপুকুর চটির কাছে যে সুকান্ত পল্লী আছে সেই খেলার মাঠ বা এই ফাঁকা জায়গাতে এখানে বইমেলা অনুষ্ঠিত হচ্ছে। এই বইমেলাটা চোদ্দো থেকে আঠেরো তারিখ এই পাঁচ দিন অনুষ্ঠিত হবে এবং বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে এখানে উদ্বোধন হয়ে গেল। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা একে দেখাতে বলবো, এখানে বিভিন্ন কলকাতা থেকে আগত বিভিন্ন এই বইমেলায় এবং এই বর্ণাঢ্য শোভাযাত্রাতে প্রচুর স্কুলের ছাত্রছাত্রীরা এবং আর আমরা শুনেছি যে এখানকার যে পাঁচ দিনব্যাপী যে বর্ণাঢ্য শোভাযাত্রা হবে তার মধ্যে কবিতা আবৃত্তি, নাচ গান বিভিন্ন অনুষ্ঠান থাকবে পাঁচ দিন। এবং আমরা অনুরোধ, কমিটির পক্ষ থেকে অনুরোধ থাকবে প্রত্যেকে যেন এই বইমেলায় আসেন এবং এখানে তো করে বই কিনে নিয়ে যাবেন, কারণ ভবিষ্যৎ জীবন কখনোই উন্নতি হবে না, কারণ এখন হচ্ছে মোবাইল আর এই এবং ভবিষ্যতে নাগরিক হতে পারবে এবং বই হবে এবং চিন্তা বই যদি একটা থাকে আমাদের পাঠকের কাছে তাহলে তার কিন্তু চিন্তা মুক্তি হবে, ভবিষ্যৎ তারা আরও নাগরিক হতে পারবে। এই আশা কামনা ভরসা করে এই আয়োজকরা মেলা।
আমরা এসেছি আজকে বইমেলা কামারপুকুর দু হাজার পঁচিশ তৃতীয় বর্ষে পদার্পণ করলো। এখানে এক কর্মকর্তা ব্যক্তি আছে, তার কাছে শুনে নেবো কিছু।
আমরা এই মুহূর্তে কামারপুকুর বইমেলা তৃতীয় বর্ষের প্রারম্ভিক পর্যায়ে প্রবেশ করতে চলেছি।
আমি এই মুহূর্তে মঞ্চে আহ্বান জানাবো মানিকসংঘ মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের সম্মানীয় সভাপতি এবং এই বইমেলা কমিটির চেয়ারম্যান সম্মানীয় দিলীপ ব্যানার্জি মহাশয়কে।
আর প্রবেশ করতে যাওয়ার প্রাককালে বলতেই হয়, এবার আমরা একজন অন্যতম বিখ্যাত মানুষকে পেয়েছি, মৃদুল শ্রীমানি, যিনি পশ্চিম মেদিনীপুর জেলার জেলা উপসমাহর্তা, কিন্তু এই মুহূর্তের একজন বিতর্কিত লেখক, যেখানে এখন গোটা পশ্চিমবঙ্গময় একটা আলোড়ন চলছে।
স্যারকে বলবো একটি চেয়ার অলঙ্কৃত করার জন্য।
আমরা তাকে আজকে আমাদের উদ্বোধক হিসাবে পেয়েছি, এটা অত্যন্ত গৌরবের বার্তা। রয়েছে কলেজ স্ট্রিট থেকে আসা ষোলোটা প্রকাশন, আনন্দ দেশের মতো ষোলোটা প্রকাশন, যাদের উপর নির্ভর করে আমরা কামারপুকুরে কলেজ স্ট্রিটে সাথ দিতে চাইছি।
আমি সকলকে বলবো একটু করতালি দেন, করতালির মাধ্যমে এই সুন্দর মুহূর্তটিকে আরো সুন্দর করে তুলব।
কামারপুকুর কলেজের আশপাশের মানুষজন এর আগে দুটো মেলা বই মেলাকে দারুণভাবে উপভোগ করেছেন।
আমি মঞ্চে আহ্বান জানাবো আমাদের বইমেলা কমিটির সম্মানীয় সভাপতি গৌরপদ গাঙ্গুলি।
আমরা আশা করছি এবছর আবার একটা দিন বাড়িয়েছি, অর্থাৎ চার দিনের বই এবার পাঁচ দিন, অর্থাৎ আঠেরো তারিখ পর্যন্ত, এবং প্রত্যেকটি দিন ভরা থাকবে নানান রকমের উৎসবে।
আহ্বান জানাবো আমাদের বইমেলা কমিটির
আর
আপনি কিছু বলুন।
সম্পাদক
একটাই বার্তা, আমরা এই মুহূর্তে যে জায়গায় দাঁড়িয়ে আছি, অর্থাৎ গোটা পৃথিবী যে মূল্যবোধের অবক্ষয়ে ভুগছে, সেখান থেকে আমাদের ফিরে আসতে হলে আমাদের বইয়ে ফিরতেই হবে।
মাননীয় দেবাশিস ব্যানার্জি মহাশয়।
আর বইয়ে ফিরতে হবে জন্যই আমাদের দাবি এবং আমাদের থিম সঙ্গ সেই কথাই জানাচ্ছে যে আমাদের বইয়ের কাউন্টারে আসুন, বই কিনে নিয়ে প্রিয়জনকে বই উপহার দিন, ছোটদের বই উপহার দিন, ছোটদের অন্য খেলনা বন্দুক এইসবের কথা না ভেবে একটা নূতন শিক্ষার জগৎ উপহার দিন, যা কেউ হ্যাক করতে পারবে না, যা কেউ ধ্বংস করতে পারবে না।
স্যার, আপনার নাম, পরিচয়?
চক্রবর্তী বইমেলার যে কমিটি রয়েছে তার সহকারী সভাপতি।
ধন্যবাদ।